হৃদয় কসবা টিভি। কসবা টিভির সাথে থাকুন, কেটিভি কে লাইক, শেয়ার, কমেন্ট করুন।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দুই শীর্ষ নেতাকে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবাব-এ গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত করা হয়েছে। কসবা টিভির নিউজ ডেস্ক।
শুনছিলেন সংবাদ শিরোনাম, এখন দেখুন বিস্তারিত।
ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির দুই শীর্ষ নেতাকে ইঞ্জিনিয়ার্স অ্যাসোসিয়েশন অব বাংলাদেশ এবাব-এ গুরুত্বপূর্ণ পদে নির্বাচিত করা হয়েছে। পঁয়ত্রিশ সদস্য বিশিষ্ট উপদেষ্টা কমিটিতে স্থান পেয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির সভাপতি ও বিএনপির জাতীয় নির্বাহী কমিটির অর্থনৈতিক বিষয়ক সম্পাদক ইঞ্জিনিয়ার খালেদ হোসেন মাহবুব শ্যামল। এছাড়া একান্ন সদস্য বিশিষ্ট আহ্বায়ক কমিটিতে নির্বাচিত হয়েছেন ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপির যুগ্ম সাধারণ সম্পাদক কসবার কৃতি সন্তান ইঞ্জিনিয়ার নাজমুল হুদা খন্দকার। তাদের এই নির্বাচনে ব্রাহ্মণবাড়িয়া জেলা বিএনপি ও কসবা আখাউড়া উপজেলা বিএনপির পক্ষ থেকে ফুলের শুভেচ্ছা ও প্রাণঢালা অভিনন্দন জানানো হয়েছে। একই সাথে জেলা বিএনপির সহসভাপতি মোহাম্মদ ইলিয়াস, জেলা বিএনপির সাংগঠনিক সম্পাদক আবুল মনসুর মিশন, জেলা বিএনপির সদস্য আবু হানিফ সহ পৃথক পৃথকভাবে কমিটিকে অভিনন্দন ও শুভেচ্ছা জ্ঞাপন করেছেন।
তো এতক্ষণ কসবা টিভির সাথে থাকার জন্য আপনাদেরকে ধন্যবাদ।